Welcome back Daily job update BD. প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য নিচে 100টি গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন উত্তর দেওয়া হলো। প্রশ্নগুলো বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিভাগ থেকে নেওয়া হয়েছে। তো ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে যাই। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, আমি একটু জুম করে নিই। অতিথি শব্দের বিপরীত শব্দ কি? স্বামী। আকাশ পাতাল কোন ধরনের বাক্যাংশ? বিরোধী অর্থবোধক। তিনজন লোক, এখানে কোনটি প্রয়োজনীয় শব্দ? উত্তর হচ্ছে লোক। গায়কের সন্ধি বিচ্ছেদ কোনটি? গই যোগ অক। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। সর্বরী এর বিপরীত শব্দ কোনটি? দিবস। গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গু যোগ এষণা। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। জন্ম মৃত্যুহীন এক কথায় কি হবে? আমৃত্যু। কষ্টে লাভ করা যায় যা, এক কথায় কি হবে? দুর্লভ। বিভীষিকা শব্দের শুদ্ধ বানান বিভীষিকা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, বাক্যটি কোন ধরনের বা এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। আগ্নেয় শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? অগ্নি যোগ নেয়। ধ্বনি পরিবর্তন কত প্রকার? দুই প্রকার। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? প্রগতি। পথ শব্দের সমার্থক শব্দ কি? সড়ক। চাঁদমুখ এর ব্যাস বাক্য কোনটি? চাঁদের মতো দেখতে মুখ। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কাক নিদ্রা শব্দটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন এক কথায় কি বলে? গোধূলি। নিমরাজি শব্দে নিম কোন উপসর্গ? তৎসম উপসর্গ। দেশে বিদেশে বইটির লেখককে? Syed Mujtaba Ali. The spreadsheet of Islam বইটির লেখককে? সৈয়দ আমির আলী। সন্ধ্যাকাল শব্দের অর্থ কি? সন্ধ্যার সময়। কাকতালীয় শব্দের অর্থ কি? আকস্মিক। তো 15, 20 এবং 25-এর লসাগু কত? 300। একজন শিক্ষক 5 দিনে 35টি খাতা দেখলেন, প্রতিদিন গড়ে কয়টি খাতা দেখলেন? 60টি। 90 ডিগ্রি কোণকে কি বলা হয়? সমকোণ। তিনটি সংখ্যার গড় 60 এবং ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড় 8 হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? 7। A minus 1 by A equal to 3 হলে A square plus 1 by A স্কোয়ারের মান কত?
11, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37, সংখ্যা দুইটি কি কি? 18 19। কোনো একটি স্কুলের শিক্ষকদের মধ্যে 2 ভাগের 3 অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 3 ভাগের 5 অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? 90। এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? 1.852 কিলোমিটার। একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন 20 কেজি। পাত্রটির ওজন কত কেজি? 8 কেজি। কোন সংখ্যার 2 ভাগের 7 অংশ 64 এর সমান 224। তারপর আরও একটি প্রশ্ন দেওয়া আছে, সেটির সমাধান হচ্ছে হাফ। একটি সংখ্যার 25% বৃদ্ধি করলে সংখ্যা কত হয়? সংখ্যা ইন্টু 1.25। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 মিটার এবং প্রস্থ 5 মিটার, এর ক্ষেত্রফল কত? 50 বর্গমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার, এর পরিধি কত? 44 সেন্টিমিটার। পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। একটি ত্রিভুজের তিনটি কোণ 60 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 60 ডিগ্রি, একটি কোন ধরনের ত্রিভুজ? এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। একটি সংখ্যার 10% কমানো হলে নতুন সংখ্যা কত হয়? সংখ্যা ইন্টু 0.9। তো এইভাবে আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তো সিনোনিম অফ অনেস্ট, অনেস্টের সিনোনিম হচ্ছে ট্রুথফুল। অ্যান্টোনিম অফ ইজি, ইজির অ্যান্টোনিম হচ্ছে difficult. He dash to school everyday, he goes to school everyday. The plural of child, চাইল্ডের plural, child হচ্ছে সিঙ্গুলার, চাইল্ডের প্লুরাল হচ্ছে চিলড্রেন। অনেকে এখানে চিল্ডস দিয়ে আসে, এটি ভুল, সঠিক উত্তর হচ্ছে children. She is the best player in the exam, এটি আর্টিকেল থেকে আসছে, তো এখানে হবে দা। তারপর I have live here since হবে, I have live here since. It's raining so I took my umbrella. Which is a verb? Run. মানে এখানে আপনাদের সঠিক উত্তর দেওয়া থাকবে, তো run. My father dash a doctor is. The past form of go is went. দেখুন গোয়ের পাস্ট হচ্ছে went. Black and white means clear and straight forward. One who teaches is a teacher. Choose the correct spelling necessary. The baby is sleeping. She is afraid of dog. Who wrote Macbeth? William Shakespeare. Antonym of strong, weak. She sings well or good. She sings well. Bird fly in the sky. What is the noun in these sentences? I love books. Books. এখানে books হচ্ছে noun. Future tense of I go হবে এখানে I will go. The sun rises the east, কী হবে? The sun rises in the east, মানে সূর্য পূর্ব দিকে উঠে। He has an apple, দেখুন অ্যাপেলের আগে এখানে আর্টিকেল বসেছে, এখানে যেহেতু অ্যাপল রয়েছে তো এন বসেছে। How many vowel in English? 5. Which one is an adjective? Beautiful. Bangladesh স্বাধীনতা লাভ করে কবে? 26শে মার্চ 1971। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীকে? তাজউদ্দিন আহমদ। জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতিকে? বর্তমানে যিনি রয়েছেন ওনার নাম দিবেন। জাতীয় পশু কি? Royal Bengal tiger. Padma সেতু কত মিটার লম্বা? 6.15 কিলোমিটার। বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। স্বাধীন বাংলাদেশের প্রথম ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nation International Children's Emergency Fund. সার্কের সদস্য সংখ্যা কয়টি? 8টি। শেখ রাসেল কার নাম অনুসারে? বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতচূড়া কোনটি? কেওক্রাডং বা সাকা হাফং। ইন্টারনেটের আবিষ্কারককে? পেনসাফ বব খান। সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান কার্যালয় কোথায়? ঢাকায়। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎপন্ন করা হয়? 12 মে 2018। দেশের প্রথম নারী পাইলটকে? কানিজা ফাতম রুকসানা। এটিএম এর পূর্ণরূপ অটোমেটেড টেলার মেশিন। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতাকে? Bill Gates. Facebook প্রতিষ্ঠা করেন মার্ক জাকারবার্গ। বাংলাদেশের মুদ্রার নাম টাকা। বর্তমানে জাতিসংঘের মহাসচিবকে? আন্তোনিও গুতেরেস। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Please like, comment and share this video. ধন্যবাদ সবাইকে।